হ্যালো, গুড মর্নিং, সালাম আলাইকুম সবাইকে। আজকে আহিলের অবস্থা দেখো, আহিল আজকে কি মানে কি করেছে আর আহিল কি করছে দেখো। এই যে
আমি পুলিশ অফিসে যাবো,
কোথায় যাবে তুমি?
বাইকে যাবো।
ও বারুইপুর যাবে। কি পরেছো এটা মাথায়?
মাথায় এট করেছি, এটা আছে বাইক
হ্যাঁ, কি ওটা? এই বাই হেলমেট।
এম এ।
হ্যাঁ, এটা পরে বারুইপুর যাবে। তোমার তো আজকে স্কুলের ইন্টারভিউ আছে, স্কুলে ভর্তি হবে, ফাদার জিজ্ঞাসা করবে what is your name, তখন তুমি কি বলবে? ব্যাস ব্যাস, আর আর আরও কথা বলবে না। ওটা কি হচ্ছে?
Police officer.
Police officer? বাহ, হেভি তো। আহিল পুলিশ অফিসার হবে তো, তার জন্য তো আজকে তোমার ইন্টারভিউ আছে তো।
যাচ্ছা যাচ্ছা যাচ্ছা।
হ্যাঁ, স্কুলে তো ইন্টারভিউ আছে। পড়াশোনার কথা বললে আরও শুনবে না, খালি উল্টো পাল্টা কথা। আজকে স্কুলে ওর অ্যাডমিশনের জন্য ইন্টারভিউ আছে, তো জিজ্ঞাসা করছে, একটাও কোনো কথা বলছে না।
You police
father জিজ্ঞাসা করবে যে what is your name, তখন তুমি কি বলবে বলো? কি বলবে?
কি বলবো?
হ্যাঁ, দেখেছেন?
My father name is Atarullah.
My father name is Ataur Molla. তো তোমার নাম জিজ্ঞাসা করে তোমার ফাদারের নাম জিজ্ঞেস করেছে?
Mm,
What is your your what is your name? ব্যাস, হাসি আরম্ভ হয়ে গেছে। আজকে যাও না, ফাদার দেবে একদম।
হুম।
বলো বন্ধুরা, টাটা।
বন্ধুরা, টাটা টাটা। আমি দেখবো।